আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদের দিনটি সবার কেমন কাটলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার ঈদের দিনটা কেমন কাটলো। এবার যেহেতু কোরবানি ঈদটা আমরা বাসায় করেছি সেজন্য নিজেদেরই কাজের ঝামেলা প্রচুর ছিল। আর যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনটা খুবই ভালোভাবে গেছে। আর সারাদিন কাজ করে তো ভীষণ টায়ার্ড ছিলাম, তারপরও ভালো লাগছে যে বাসাতে আমরা শুধু দুইজন মানুষ, আর সব কিছু মিলিয়ে যে সব কিছু ভালোভাবে সম্পূর্ণ হয়েছে সেজন্য মানে নিজের মনের কাছে খুব স্যাটিসফ্যাকশন লাগছিল। যাই হোক, আমি এখানে এক হাঁড়ি মাংস রান্না করব। এখানে প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি মতো মাংস ছিল। তো আমি সেজন্য হচ্ছে এই মাংসের পরিমাণে মশলাগুলো করে নিয়েছিলাম, আর সে মশলাগুলো দিয়ে দিচ্ছি এখন। এখানে পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আসলে আমি একবারে মাখিয়ে বসিয়ে দেব। কারণ হচ্ছে কুরবানির মাংসটা আপনি যেভাবে রান্না করেন না কেন দেখবেন যে টেস্ট হবে। সারাদিন কাজ করে আসলে সন্ধ্যার পরে শরীরটা এত খারাপ লাগছিল, আর সকাল থেকে তো সারাক্ষণই চুলার পাড়েই ছিলাম, রান্না বান্না এটা সেটা, তারপরে নিচে হচ্ছে কোরবানির কাজ চলছিল, তো সেখানেও বারবার ওঠানামা করা লেগেছিল, এজন্য শরীরটা ভীষণ খারাপ লাগছিল। আর যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের কোরবানির বিষয়টা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। আর যেহেতু ছাগল দিচ্ছি, গরু দিলে অনেক মানুষ একসাথে থাকে, তো সেখানে একটু টেনশনটা কম থাকে, কিন্তু হচ্ছে যেহেতু ছাগল মানুষ কম, এজন্য নিজেদেরই একটু পরিশ্রম করা লাগছে। সকালবেলা এক ধাপ রান্নাবাড়া করে নিয়েছিলাম, আর দুপুরবেলা আলাদা করে আর এক ধাপ রান্নাবান্না করতে হলো, কারণ দুপুরের খাবার একটু আলাদাই ছিল। তারপরও তেমন কিছুই করি নাই, কারণ সব কিছুই সিম্পল, বাসায় মানুষও কম, আর হচ্ছে খাওয়ার মতো তেমন এনার্জি থাকে না আসলে ওই মাংসটাই ছাড়া। তো সেজন্য আর তেমন কোনো কিছুই করি নাই। ফারুর বাবা শুধু বলল যে মাংসটাই রান্না করো, তারপরেও আমি হচ্ছে মাংস রান্না করেছিলাম, মগজ ভুনা করেছিলাম, আর হচ্ছে মাছ ভাজি করেছিলাম। তো এটা দিয়ে আমাদের দুপুরের লাঞ্চটা হয়ে গিয়েছিল। আর ঈদের দিন তো সবাই খাওয়ার পরে একটা মানে ক্লান্তি চলে আসে। আর এই যে আমি মাংসটা পুরো মাখিয়ে বসিয়ে দিলাম।
আর এখানে মগজ ভুনা করার জন্য আমি হচ্ছে পেঁয়াজ আর মশলাটা কষিয়ে নিচ্ছি। কোরবানির মাংসটা আসলে হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এদিকে আমার মগজটাও প্রায় ভুনা করা হয়ে গিয়েছে। দুপুরবেলা আসলে একটু তাড়াহুড়োই বেঁধে যায়। বাড়িতে যখন রান্নাবান্না করা হয় তখন অনেক মানুষ থাকে, সবাই হাতে হাতে সাহায্য করে, তাতে কাজ হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তবে এবার বাসাতে থেকেও আমার তেমন কোনো সমস্যা হয়নি, কারণ আমার বুয়া এসেছিল ঈদের দিন, ও এসে আমাকে ভুঁড়ি পরিষ্কার করে দিয়ে গিয়েছে, তারপরে অন্যান্য কাজেও মোটামুটি হেল্প করেছে। তো সেজন্য যাই হোক, এসব ব্যাপারে আমার রান্নাবান্নার ব্যাপারে তেমন কোনো কষ্ট হয়নি, জাস্ট খালি দাঁড়িয়ে থেকে রান্নাটা করা লেগেছে এটাই। আর তাছাড়া ফারুর বাবা বাসায় থাকলে তো আমাকে অনেক কাজে হেল্প করে, তো সেজন্য সে বেচারা বাসায় থাকলে আমি কোনো কিছু নিয়েই টেনশন করি না, কারণ জানি যে সে থাকলে আমার যে কোনো কাজেই সে হেল্প করবে, যত ঝামেলাই হোক যা কিছুই হোক তাকে বললে সে আমাকে সে কাজটা করে দিবে। এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এই যে ভাত, পোলাও ভাত রান্না করেছিলাম, আর মাংস করেছিলাম, মগজ ভুনা, আর হচ্ছে মাছ ভাজা করেছিলাম। এদিকে সকালের বেগুন ভাজা ছিল, তারপরে গরুর মাংস ছিল। যাই হোক, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল আমাদের তরফ থেকে। সবাইকে জানাই ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।